আমরা কি সত্যিই আমাদের পৃথিবীকে চিনি, নাকি এমন কিছু স্থান আজও আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে, যেখানে বিজ্ঞান, যুক্তি আর বাস্তবতা পরাজিত হয়? আজ আমি আপনাদের এমন এক অজানা যাত্রায় নিয়ে যাব, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক নতুন রহস্য। প্রস্তুত হন, কারণ আজকের এই গল্প আপনার ঘুম কেড়ে নিতে পারে। আজ আমরা পা রাখব পৃথিবীর এমন কিছু প্রান্তে, যা বছরের পর বছর ধরে বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই স্থানগুলো আপনাকে ভাবাবে, ভয় দেখাবে এবং একই সাথে মুগ্ধ করবে। আসুন শুরু করা যাক সেই রহস্যময় ৭টি গল্পের যাত্রা। নাম্বার ১, mount roraima. এটি কোনো সাধারণ পর্বত নয়, এটি যেন আকাশ থেকে নেমে আসা এক রহস্যময় দুর্গ। এর চূড়া সমতল আর প্রায়শই মেঘের আড়ালে লুকিয়ে থাকে, যা এটিকে আরও ভয়ঙ্কর এবং রহস্যময় করে তোলে। বিজ্ঞানীরা ধারণা করেন এর বয়স প্রায় ২০০ কোটি বছর, যা পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ডগুলোর মধ্যে অন্যতম। এখানে এমন কিছু বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে, যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। এটি যেন বিবর্তনের একটি স্বতন্ত্র রাজ্য। স্থানীয় উপজাতিদের কাছে এই পর্বতটি দেবদেবীদের বাসস্থান হিসেবে পরিচিত। এর চারপাশে ঘন কুয়াশা, যা এক অলৌকিক অনুভূতি তৈরি করে। নাম্বার ২, কেলিমুত্তু ত্রিকেলাকার লেক। এবার আমরা যাব ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপে। এখানে আছে ৩টি লেক, যাদের প্রত্যেকটি রং আলাদা। কখনো উজ্জ্বল নীল, কখনো গাঢ় সবুজ, আবার কখনো রক্তের মতো লাল। এই লেকগুলো কোনো জাদু বলে নয়, বরং প্রকৃতির এক অন্ধকার খেলায় তাদের রং পরিবর্তন করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন লেকের তলদেশে থাকা সক্রিয় আগ্নেয়গিরির গ্যাস পানির সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এই রঙের সৃষ্টি করে। স্থানীয় মানুষ এই লেকগুলোকে পবিত্র মনে করে। তাদের বিশ্বাস, মৃত মানুষের আত্মা লেকের রং পরিবর্তন করে। এই রহস্যময় লেকগুলো পর্যটকদের কাছে এক দারুণ বিস্ময়। Number ৩, boiling river. এবার আসি এক ভয়ঙ্কর রহস্যে। পেরুর অ্যামাজন জঙ্গলের গভীরে এমন একটি নদী আছে যার নাম বয়লিং রিভার। এই নদীর পানি সবসময় ফুটতে থাকে আর এর তাপমাত্রা ৯০ ডিগ্রি থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এর কাছে যাওয়াও বিপজ্জনক। বিজ্ঞানীরা নদীর আশেপাশে কোনো সক্রিয় আগ্নেয়গিরি খুঁজে পাননি, তাই এই নদীর উত্তপ্ত পানির আসল উৎস আজও রহস্যময়। Number ৪, crooked forest. পোল্যান্ডে গেলে আপনি এমন একটি বনের দেখা পাবেন যেখানে প্রায় ৪০০টিরও বেশি গাছ অদ্ভুতভাবে বেঁকে আছে। প্রতিটি গাছই ৯০ ডিগ্রি কোণে বেঁকে আবার সোজা হয়ে উপরের দিকে উঠেছে। কে এই কাজ করেছে তা আজও অজানা। কিছু বিজ্ঞানী মনে করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী গাছগুলোকে এভাবেই বেঁকে দিয়েছে।
কিন্তু কেন, তার কোনো সুস্পষ্ট কারণ নেই। আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি কোনো অপ্রাকৃতিক ঘটনা, যেমন প্রবল বাতাস বা অস্বাভাবিক মাধ্যাকর্ষণ শক্তির ফল। তবে এর পেছনের রহস্য আজও অমীমাংসিত। Number 5, the sleeping city. কাজাখস্তানের কলাকাশি গ্রামে এক সময় এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামের মানুষ হঠাৎ করেই ঘুমিয়ে পড়ত। কেউ কেউ টানা 6 দিন পর্যন্ত ঘুমিয়ে থাকত। ডাক্তাররাও এর কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না। পরে বিজ্ঞানীরা ধারণা করেন পরিত্যক্ত ইউরেনিয়াম খনি থেকে নির্গত রেডন গ্যাসের প্রভাবে এমনটি হচ্ছে। তবে নিশ্চিত প্রমাণ না থাকায় গ্রামটি আজও the sleeping city নামে পরিচিত। এই ঘটনাটি আমাদের মনে প্রশ্ন জাগায়, মানবজাতি কি এমন কোনো অদৃশ্য বিপদের শিকার যা আমরা এখনো জানি না? Number 6, blood waterfall. অ্যান্টার্কটিকার বরফের রাজ্যে হঠাৎ করে রক্তের মতো লাল রঙের একটি জলপ্রপাত দেখা যায়। এর নাম blood waterfall. দূর থেকে দেখলে মনে হবে যেন বরফের বুক চিরে রক্ত বেরিয়ে আসছে। তবে এর আসল কারণ ভিন্ন। হিমবাহের নিচে থাকা লোহার কণাগুলো যখন অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন তারা মরিচা ধরে লাল হয়ে যায়। সেই মরিচার রং পানির সঙ্গে মিশে এই অদ্ভুত জলপ্রপাত তৈরি করে। এটি প্রকৃতির এক অসাধারণ রহস্য, যা বিজ্ঞানীদেরও বিস্মিত করেছে। নাম্বার 7, নরকের দরজা। অবশেষে আমরা আসছি এমন একটি স্থানে যাকে নরকের দরজা বলা হয়। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝখানে অবস্থিত এটি একটি বিশাল গর্ত, যেখানে গত 50 বছর ধরে অবিরাম আগুন জ্বলছে। 1971 সালে গ্যাস অনুসন্ধানের সময় দুর্ঘটনাবশত এটি তৈরি হয়। মিথেন গ্যাস নির্গত হতে শুরু করে, এরপরে এই আগুন জ্বলে ওঠে। বিজ্ঞানীরা মনে করেন এটি বন্ধ করার কোনো উপায় নেই। এর তীব্র তাপ আর আলো দূর থেকেই দেখা যায়, যা এক অতিপ্রাকৃত অনুভূতি তৈরি করে। আমাদের এই পৃথিবী এমন অসংখ্য রহস্যে ভরা। এই স্থানগুলো শুধু ভৌগোলিক বিস্ময় নয়, বরং মানবজাতির জন্য এক বড় প্রশ্ন। আমরা কি এই পৃথিবীর সবকিছু জানি, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও অনেক অজানা রহস্য? হয়তো ভবিষ্যতে আমরা এর উত্তর খুঁজে পাব।